হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের বাসার যে ওয়াইফাই রাউটার, এই রাউটারের চ্যানেল উইডথ এবং চ্যানেল ব্যান্ডউইথ কীভাবে বাড়িয়ে আপনারা আপনাদের রাউটারের স্পিডটা অনেক সুন্দর স্টেবল করে ফেলতে পারবেন। আগের তুলনায় এখন স্পিড অনেক ভালো করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যারা রাউটার ইউজ করেন বারংবারের মতো একটা প্রবলেম ফেস করে থাকেন, যেরকম আপনাদের রাউটারে যখন এসএসআইডি আপনারা ওপেন করেন, দেখবেন নানান ধরনের ওয়াইফাই এখানে সিগন্যাল আপনারা পেয়ে থাকবেন। যেই ওয়াইফাই সিগন্যালগুলো যেটাকে বলা হয় ওয়াইফাই ইন্টারফারেন্স, এর মধ্যে আপনার এসএসআইডি যেটা আছে সেটা অনেক সময় খুঁজে বের করতে আপনাদের অনেক বেগ পেতে হয়। এটার জন্যই আপনার অনেক সময় ইন্টারনেট স্পিড, ওয়াইফাই থেকে ইন্টারনেট স্পিড আপনারা কম পেয়ে থাকেন। আর আজকের ভিডিওতে আমি দেখাবো যে এরকম যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো কীভাবে আপনার সমস্যাগুলো সমাধান করে এই রাউটারের স্পিডটা বাড়িয়ে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অনেক কিছু বুঝতে হবে, সেক্ষেত্রে ভিডিওটা পুরো দেখলে আপনারা এটা বুঝে ফেলবেন। সর্বপ্রথম সেই জিনিসটা ফাইন্ড আউট করার জন্য আপনাদের যেরকম আপনাদের এখন চ্যানেল ওয়াইফাই রাউটারের চ্যানেলটা কীরকমভাবে সেট করা আছে বা আপনার আশেপাশে যে রাউটারগুলো আছে সেগুলোর ওয়াইফাই চ্যানেলগুলো কীরকমভাবে সেট করা আছে, কত চ্যানেলে দেওয়া আছে, সেটা কিন্তু আপনার জানা নেই। আজকে আমি আপনাদের এই ভিডিওতে সেটাও জানাবো যে কিভাবে অন্য একটা রাউটারের চ্যানেল আপনার নিজেরা দেখে দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে WiFi WiFi analyzer. WiFi analyzer লিখে সার্চ করলে এরকম একটা সফটওয়্যার দেখতে পারবেন, ওয়াইফাই অ্যানালাইজার। যে সফটওয়্যারটা অলরেডি আমার ইনস্টল করা আছে, নতুন করে আর ইনস্টল করব না, সরাসরি সফটওয়্যারটা চলে যাই। সফটওয়্যারটার ভিতর ঢুকলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এই সফটওয়্যারের মধ্যে বেশ কিছু ফিচার্স আছে, সবগুলো ফিচার্স এক এক করে আপনাদের দেখাবো। এই দেখেন, এই সফটওয়্যারের মধ্যে যে দেখতে পাচ্ছেন এখানে গ্রাফিক্যাল আকারে দেখা যাচ্ছে যে আশেপাশের যে এসএসআইডি এবং আপনার যে এসএসআইডিটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমার যে ওয়াইফাইটা আছে, ওয়াইফাই এসএসআইডিটা হচ্ছে আর্নিং আপকামিং, এটা হচ্ছে আমার ওয়াইফাইয়ের এসএসআইডি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আর্নিং আপকামিং, এটা হচ্ছে আমার ওয়াইফাই এসএসআইডি। আমি একটা ডুয়েল ব্যান্ড রাউটার ইউজ করছি, সেক্ষেত্রে আমি ডুয়েল ব্যান্ড রাউটারটা মার্জ করে ইউজ করছি। যেরকম ডুয়েল ব্যান্ড রাউটারে দুইটা ফ্রিকোয়েন্সি হয়ে থাকে, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর একটা হচ্ছে five gigahertz. Two point four গিগাহার্টজের channel আপনার অনেক রাউটারে যেগুলো ইন্টারন্যাশনাল রাউটার সেগুলোর চোদ্দো পর্যন্ত হয়ে থাকে, আর যেগুলো আমেরিকান ভেরিয়েন্ট রাউটার সেগুলো এগারো পর্যন্ত লাস্ট হয়ে থাকে। আর ফাইভ গিগাহার্টজের চ্যানেল চ্যানেলের মধ্যে চ্যানেলের ব্যান্ডউইথ আছে দুইটা, যেরকম একটা এইটটি মেগাহার্টজ আর একটা হচ্ছে ফোরটি মেগাহার্টজ। তো এটা হচ্ছে ব্যান্ডউইথের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনাদের এখন চলে যেতে হবে এই সফটওয়্যারটার মধ্যে। সফটওয়্যারটার মধ্যে চলে গেলে আপনারা দেখতে পাবেন এইখানে যে আমার আর্নিং আপকামিং যেই এসএসআইডিটা আছে, আমার ওয়াইফাইয়ের যে সিগন্যালটা আছে, এর আশেপাশে দেখেন অনেক ওয়াইফাই সিগন্যাল ওভারল্যাপ করে আছে। এর অর্থাৎ আমার যে এসএসআইডিটা আছে সেই এসএসআইডিটার যে চ্যানেল উইথ আছে ওই চ্যানেল উইথ নাম্বারের সাথে অন্য মানুষের চ্যানেল উইথ নাম্বার মিলে গেছে, তাই আমার এখানে ওয়াইফাই নেটওয়ার্ক সিগন্যালটা একটা ওভারল্যাপ আছে। সেক্ষেত্রে আমি ইন্টারনেট স্পিডটা যথেষ্ট পাচ্ছি না। এটা হচ্ছে একটা ট্রাফিক জ্যাম লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আমার এখান থেকে অ্যানালাইজ করতে হবে যে আমার কত চ্যানেল সেট করলে আমার এটা এই ট্রাফিক জ্যাম থেকে আমি একটা ভালো অবস্থানে থাকতে পারবো। সেক্ষেত্রে আমার দেখা যাচ্ছে এখানে গ্রাফিক্যালভাবে ছয় থেকে দশ পর্যন্ত আমার ছয় থেকে দশ পর্যন্ত দশের মধ্যে আমার ওয়াইফাইটা দেওয়া আছে এবং টোয়েন্টি মেগাহার্টসে দেওয়া আছে। এবং সব ডিটেলস জানতে হলে আপনাকে এখানে চলে যেতে হবে, একটু অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার আর্নিং আপকামিং যে রাউটারটি আছে সেই রাউটারটির চ্যানেল এইটে সিলেক্ট করা আছে, মানে এক থেকে আট পর্যন্ত সিলেক্ট করা আছে, যেটা আর টোয়েন্টি মেগাহার্টজে সিলেক্ট করা আছে। তো নাফি যে ওয়াইফাইটা দেখতে পাচ্ছেন সেটার ফোর চ্যানেলে সিক্স চ্যানেলে সিলেক্ট করা আছে এবং ফোরটি মেগাহার্টসে সিলেক্ট করা আছে। তো এখানে কোন রাউটার কত মেগাহার্টজে সিলেক্ট করা আছে এখান থেকে আপনারা দেখতে পারবেন, এবং কত রাউটারগুলো কতটুকু দূরে আছে আপনার থেকে সেটাও আপনারা এখান থেকে দেখে ফেলতে পারবেন।
এখন কথা হচ্ছে আমি কত চ্যানেল সিলেক্ট করলে আমার ভালো হবে। সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এখানে আমি ছয় থেকে দশের মধ্যে আমি সিলেক্ট করছি। এখন আমি এই যে পাশের যে গ্রাফিক্যালগুলো আছে দেখতে পাচ্ছেন এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোর মধ্যে আমি যদি সিলেক্ট করি তাহলে কিন্তু আমি এই ধরনের সমস্যাগুলো আমি পাবো না। আর একবারে যে এই ধরনের সমস্যা পাবো না সেটা কখনো আশা করা যায় না, কেননা এখন বাড়ির আশেপাশে এত পরিমাণের ওয়াইফাই রাউটার হয়েছে, সেক্ষেত্রে এই ট্রাফিক সিগন্যাল বা ওয়াইফাই ইন্টারফারেন্সের মধ্যে আমরা আমরা অনেক সাফার করে থাকি। যাই হোক, তো আমার এখন চ্যানেল কততে সিলেক্ট করলে ভালো হবে, এইখানে স্টার্টে চলে যদি যান তাহলে এখানে রেটিংয়ের মধ্যে আছে এক থেকে ছয়ের মধ্যে যদি আপনার চ্যানেলটা রেখে থাকেন, মানে এখন আমার রাউটারের জন্য কোন চ্যানেলটা ভালো হবে এখানে এই অ্যানালাইজারটা দেখাচ্ছে। এক থেকে ছয়ের মধ্যে যদি রাখেন তাহলে ভালো হবে, বা দশ থেকে চোদ্দোর মধ্যে যদি রাখেন তাহলে ভালো হবে মোটামুটি। আর ওভারল্যাপিং চ্যানেল হচ্ছে সাত আট, মানে এর মধ্যে যদি আপনি রেখে থাকেন তাহলে খুব ওভারল্যাপ হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার সাত আটের মধ্যেই কিন্তু আমার ওয়াইফাই সিগন্যালটা এখন আছে। তো এইটাকে আমি চেঞ্জ করব। ওয়াইফাই সিগন্যাল চেঞ্জ করতে হলে আপনার প্রথমে রাউটারের আইপি অ্যাড্রেসটা জানতে হবে। রাউটারের আইপি অ্যাড্রেসটা জানতে হলে আপনাকে আপনার রাউটারের প্রপার্টিসে গিয়ে রাউটারের আইপি অ্যাড্রেসটা জেনে নিতে হবে। One nine two dot one six eight dot one dot one. এটা আমি একটা ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করব ওয়ান নাইন টু, অলরেডি আমার সার্চ করা আছে, আমি আর নতুন করে করলাম না। ঢুকে আমার যে অ্যাডমিন পাসওয়ার্ডটা আছে সেটা আমি দিয়ে নিব। এটা হচ্ছে আমার রাউটারের ইন্টারফেস। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি আমার ওয়্যারলেস রাউটারে চলে যাব, ওয়্যারলেস সেটিংসে চলে যেতে হবে। ওয়্যারলেস সেটিংসে চলে গিয়ে এখন দেখা যাচ্ছে যে আমার টু পয়েন্ট ফোর গিগাহার্টজে আমার চ্যানেল এখানে সেট করা আছে, অটো দেওয়া আছে।
তো আমি এখানে সিলেক্ট করব যত লাস্ট, আমার এই রাউটারটা আমেরিকান ভেরিয়েন্ট, তাই আমার চ্যানেল উইথ এগারোর বেশি সিলেক্ট করা সম্ভব না। তো আমি এই যে চ্যানেল উইথটা আমি এগারোর মধ্যে সিলেক্ট করে দেব এবং মেগাহার্টজটার মধ্যে আমার এই রাউটারটা হচ্ছে একটা ডুয়েল ব্যান্ডের রাউটার। আমি সিঙ্গেল ব্যান্ড এবং ডুয়েল ব্যান্ড দুটোটাই মার্জ করে ইউজ করছি, তাই আর মেগাহার্টজটা আমি চেঞ্জ করতে এখন পারছি না। সেক্ষেত্রে আমি টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আমি টোয়েন্টি মেগাহার্টজ করে রেখেছি এবং ফাইভ গিগাহার্টজে আমার এইট্টি মেগাহার্টজ প্লাস আপনারা দেখতে পাচ্ছেন। আর ফাইভ গিগাহার্টজের চ্যানেল হচ্ছে একশো তিপ্পান্নর মধ্যে দিয়ে রাখছি, যেন ফাইভ গিগাহার্টজ এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজও এটা যেন কাজ করে। সেই ক্ষেত্রে আমি সেভ করে দিলাম। অলরেডি আমার সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সেভ হয়ে যাওয়ার পর এখন আবার চলে যাবো আমার ওয়াইফাই অ্যানালাইজারে। ওয়াইফাই অ্যানালাইজারে গিয়ে আমি এটাকে আবার নতুন করে ওয়াইফাই অ্যানালাইজারের মধ্যে ঢুকে যাব। এই যে আপনি দেখতে পাচ্ছেন দশ থেকে তেরোর মধ্যে আমার চলে আসছে। এখন কিন্তু আমার আমার ওয়াইফাইয়ের উপরে কোনো ওভারল্যাপিং নাই। আগে দেখতে পাচ্ছিলেন আমার এটা লাল হয়েছিল, এখন কোনো কিন্তু ওভারল্যাপিং নাই, একদম ফ্রেশ আছে। এখন যদি আমার রাউটারের আমি স্পিড টেস্ট করি, আপনারা দেখতে পারবেন আমার আশা করি ইন্টারনেটের স্পিড যথেষ্ট ভালো হয়েছে এবং আমার আশেপাশে যত এসএসআইডি আছে সব থেকে ভালো ইন্টারনেট এক্সপিরিয়েন্স আমি এখান থেকে পেয়ে থাকবো। তো এরকম করে আপনারাও আপনাদের রাউটারটাকে এরকম চ্যানেল এবং চ্যানেল উইথ ব্যান্ডউইথ আপনারা চেঞ্জ করে আপনার রাউটার স্পিড বাড়িয়ে নিতে পারবেন এবং একটি স্টেবল নেটওয়ার্ক করে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা এক স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝবেন। আর এইরকম ধরনের ভিডিও নিয়মিত পেতে হলে আমার চ্যানেলটার পাশেই থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।